আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। হাত্তি মাটিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খোদার দিন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। গোল করো না, গোল করো না, ছোটন ঘুমায় খাটে, এমন পরার দাম হবে না আখেরাতের ঘাটে। কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পর পারে, কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পর পারে। তার সিলাই মুক্তি পাবো কঠিন হাসরেতে, তার সিলাই মুক্তি পাবো কঠিন হাসরেতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আই ছেলেরা, আই মেয়েরা, নুরানিতে যাই, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। আই ছেলেরা, আই মেয়েরা, নুরানিতে যাই, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা, কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা। এক অক্ষরে দশটি নেকি পাব নুরানিতে, এক অক্ষরে দশটি নেকি পাব নুরানিতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।